আসলে এটাই আসলে ক্রিকেট। আপনার যখন একটা টিম টানা ৮টা ম্যাচ জিতে, তারপর ৫টা দিন একটা ব্রেক হলে হয়তোবা সবাই আমরা ভেবেছি যে তারা হয়তোবা অতটা স্ট্রং টিম না, কিন্তু আমি সবসময় মনে করি যে প্রত্যেকটা টিমই বিপিএলে আপনি যদি দেখেন যে এই ৭টা টিম খেলছে, আমার চোখে আসলে লোকাল প্লেয়ার সবসময় 19-20 আর কি, অত ডিফারেন্ট না। জাস্ট ওদের ফরেন যাদের ভালো ফরেনাররা যারা একটু ভালো খেলবেন যেই টিমের ফরেনাররা, তখন হয়তো আর ডিফারেন্ট তৈরি করে দিবে। আজকের ম্যাচটাও যদি দেখেন যে তাসকিন যেভাবে ক্যাপ্টেন্সি করেছেন বা ওদের ফরেন প্লেয়ার ছাড়া তারা খেলেছেন, যারাই খেলেছেন তারা তাদের বেস্টটা দেওয়ার চেষ্টা করেছে। তো ক্রিকেটে এটা হয়। আমরা গায়ানাতেও দেখেছিলাম যে রংপুর রাইডার্স দুইটা ম্যাচ চেস করতে গিয়ে আমরা কিন্তু হেরেছিলাম। 24 বলে 17 রান প্রয়োজন ছিল, 6 উইকেট হাতে, সেটা পারিনি। তারপরে 48 বলে 51 রান, 8 উইকেট হাতে ছিল, সৌম্য সরকার ব্যাটিং করছিল, সেই ম্যাচ আমরা চেস করতে পারিনি। তো লাস্ট দুইটা ম্যাচেই আমরা দেখলাম যে আসলে চেস করতে গিয়ে আমরা অতটা কমফোর্টেবল হইনি। তো এটা নিয়ে অবশ্যই ম্যানেজমেন্ট, আমরা প্লেয়াররা হয়তো বা বসবো, 2 দিন গ্যাপ আছে, তারপর ব্যাক টু ব্যাক দুইটা ম্যাচ আমরা খেলবো নকআউটের আগে। তো আশা করি আমরা আবার রাইট ট্র্যাকে চলে আসবো। আজকে সাইফুদ্দিনের ইনিংসটা আমি মনে করি যে আমাদের একটু কনফিডেন্স দিবে সবাইকে যে শেষ পর্যন্ত ট্রাই করলে আসলে ম্যাচ কিন্তু জেতা যায়, যেটা আমরা বরিশালের সাথে করেছিলাম, সবাই বিশ্বাস করেছিল। নুরুল হাসান সোহান ব্রিলিয়ান্ট একটা ইনিংস খেলে জিতিয়েছিল। তো সাইফুদ্দিনের ইনিংসটা আমাদের সামনে ভালো করার জন্য আমি মনে করি যে একটা পজিটিভ সাইন।
এটার সাথে একটা রিলেটেড একটা কোশ্চেন আসে যে এই তাসকিনকে আপনারা দেখেছেন যে ক্যাপ্টেন্সি করতেছিলেন দুর্বার, ন্যাশনাল টিমে আমাদের টি-20 ক্যাপ্টেনের একটা জায়গা তৈরি হয়েছে, তাসকিন ভাইস ক্যাপ্টেন ছিল ওয়ার্ল্ড কাপ, সেই মনে হয় আপনাদের ন্যাশনাল টিমে তাকে টি-20 ক্যাপ্টেন্সিটা দেওয়া বা দিলে ভালো হয় বাংলাদেশের জন্য।
অবশ্যই দেখেন, লাস্ট টি-20 ওয়ার্ল্ড কাপে তাকে ভাইস ক্যাপ্টেন দেওয়া হয়েছিল এবং অনেক দিন ধরে খেলছেন বাংলাদেশ টিমের হয়ে, অনেক দিন ধরে খেলছেন। লাস্ট কোভিডের পর থেকে কিন্তু তাসকিন অসাধারণ ফর্মে আছেন। তার ফিটনেস লেভেল বলেন, ব্যাটিং, বোলিং সব কিছুই সে ইমপ্রুভ করছেন ডে বাই ডে। প্রত্যেক দিনই আসলে বোলিংটা বিশেষ করে আমি বলবো যে খুব প্রত্যেক দিনই ইমপ্রুভমেন্ট দেখাচ্ছে এবং এবারের বিপিএল হাইয়েস্ট উইকেট টেকার, 24টা উইকেট নিয়েছেন এবং সে এনজয়ও করেন। লাস্ট ইয়ারও কিন্তু ঢাকা টিমের শেষের দিকে কিছু ম্যাচ ক্যাপ্টেন্সি করেছেন, এইখানেও দেখলাম যে করছেন। তো অবশ্যই ক্রিকেট বোর্ড যদি মনে করেন তো অবশ্যই আমি মনে করি তাসকিন হতে পারে।
তারেক ভাই।
আশরাফুল, শেষ ওভারে তাসকিন দুইটা ডট বল দিলেন, হয়তো বা উনি এন্ডে থাকার চিন্তা।
তার থেকে গিয়েছেন, কিন্তু আমরা দেখে মনে হচ্ছিল যে দুই রানও নেওয়া সম্ভব ছিল, জানি না সম্ভব ছিল কিনা।
সাইফুদ্দিন।
সরি, সাইফুদ্দিন। এবং আপনার যখন 2 বলে 13 রান দরকার, তখন ফিফথ বলটা তো উনি বাউন্ডারির জন্য, ওভার বাউন্ডারির জন্য যাননি, মানে যেটা খেলেছেন ওটা তো ওভার বাউন্ডারি সম্ভব না। তো এটা আপনার কি মনে হয় যে লাস্ট ওভারে সাইফুদ্দিন ঠিক করেছেন এবং ড্রেসিং রুমে তখন আলোচনাটা কি ছিল?
না, দেখেন, আমরা যেটা আলোচনা করছিলাম, বিশেষ করে আমি যেটা আলোচনা করছিলাম যে 25 রান প্রয়োজন, প্রথম দুইটা বলে বাউন্ডারি প্রয়োজন, 4 বা 6 একটা। তো ব্যাক টু ব্যাক দুইটা 6 হওয়ার পরে আসলে আশা করেছিলাম যে হয়তোবা আমাদের পরেই আসবেন, কিন্তু আনলাকি যে পরের দুইটা ব্যাক টু ব্যাক সে রান নেয়নি। বিশেষ করে প্রথমটা নেয়নি, আমার কাছে মনে হয়েছে ঠিক আছে, সে হয়তোবা, আমি বিলিভ করছিলাম যে আকিবও ভালো মারতে পারে, কারণ প্র্যাকটিস সেশনে দেখেছিলাম সে চমৎকার মারতে পারে, সেই কারণে আমার বিলিভ ছিল। কিন্তু সাইফুদ্দিন হয়তো চিন্তা করেছেন যে না, সে হয়তোবা ফিনিশ করবেন। 5 নাম্বার বলটা আসলে যেই লেন্থে বল করেছেন সেখানে আসলে এটা 6 মারার মতন বল ছিল না, সে 4 মেরেছেন। এখন তো মনে হচ্ছে, আমার কাছে মনে হয় যে আজকে আমরা ম্যাচ হেরেছি, সবারই দোষ। যদি আপনি শুধু ব্যাটসম্যানদের হয়তোবা আমরা বলবো যে 120 রান, কিন্তু এই উইকেটটা তো ইজি ছিল না, ডিফিকাল্ট উইকেট ছিল। মৃত্যুঞ্জয় অসাধারণ বল করেছেন ব্যাক অফ লেন্থে এবং পেস বল করেছেন যে 145 এই পেসে এই ধরনের উইকেটে সাধারণত ব্যাটসম্যান যেই জায়গায় আশা করেছেন বাউন্সটা, তার থেকে 4 আঙ্গুল একটু উপরে বলগুলা গিয়েছেন, সেই কারণে ব্যাটসম্যানরা টাইমিং করতে পারেনি। মৃত্যুঞ্জয়ের স্পেলটা, প্রথম স্পেলটা 3 ওভারে যেই স্পেল করেছেন 4টা উইকেট, সেই জায়গায় আসলে গেম চেঞ্জ করে দিয়েছেন আমাদের। সাইফুদ্দিনের এখন এসে আসলে আমি ওইটা নিয়ে আসলে কোনো কোশ্চেন করতে চাই না।
আতিক ভাই।
আসলে মানে আপনার কি মনে হয় যে বোলিংটা আসলে আপনার তো একসময় 50 রানে 5 উইকেট পড়ছিল, তারপরে আপনাদের আসলে you lost the grip somewhere as a bowling unit?
অবশ্যই আমার কাছে মনে হয় যে আমাদের একটা সুযোগ ছিল যে তাদেরকে 90 বা 100-এর মধ্যে রাখা। যখন তাদের 70 for 7 or 8 ছিল, সেই জায়গা থেকে তারা সানজামুল একটা ভালো একটা ইনিংস খেলেছেন, শেষ উইকেট পার্টনারশিপ একটা 30 রানের একটা পার্টনারশিপ মনে হয় করেছেন। সেই জায়গাটা আমাদের বলাররাও আসলে যেই জায়গায় বল করা উচিত ছিল, আমার কাছে মনে হয় যে সেই জায়গাটা বল করতে পারেনি। বিশেষ করে রানা লাস্ট দুইটা ওভার যে বল করেছেন, ব্যাক অফ লেন্থ করেছেন, শেষের ব্যাটসম্যানদের ওর যে পেস, ওই পেসে যদি একটা ব্যাক অফ লেন্থ একটা ইয়র্কার ট্রাই করতো, তাহলে হয়তো বা ডিফারেন্ট রেজাল্ট হতে পারতো।
আশরাফুল ভাই, রাজশাহীর কোনো ফরেন প্লেয়ার খেলে নাই, আপনারা এটা কখন জানতে পেরেছেন? এবং বাইলজ অনুযায়ী দুজন প্লেয়ার তো খেলাতে হয়, প্রতিপক্ষ হিসাবে আপনাদের কোনো ডিমান্ড ছিল কিনা বা বিবিএল গভর্নিং কাউন্সিলের যে টেকনিক্যাল কমিটি আছে তারা আপনাদেরকে কোনো ব্যাখ্যা দিয়েছে কিনা?
না, আমরা আসলে যখন আসছিলাম তখনই শুনছিলাম যে আসলে তাদের ফরেন প্লেয়াররা হয়তো বা আসবে না, এবং যেহেতু তারা একটা অ্যাপ্লিকেশন করেছেন ক্রিকেট বোর্ডের কাছে, তাদের ফরেন প্লেয়াররা আসছেন না, তো আমরা আসলে এটা নর্মালভাবেই দেখেছি, যেহেতু এই টুর্নামেন্টটা আমাদের, তো সেই কারণে আমরা নর্মালভাবেই দেখেছি। এবং আমার কাছে যেটা মনে হয়েছে, আমি যখন বলছিলাম যে আসলে তাদের ফরেন প্লেয়ারদের থেকে তাদের লোকাল প্লেয়ারই বেটার ছিলেন। তো যাদের খেলায়নি তার থেকে যারা খেলেছেন তারাই আসলে এই টুর্নামেন্টে যদি দেখেন যে ম্যাক্সিমাম ফরেন প্লেয়ারের থেকে লোকাল প্লেয়ার যারা বসে থাকেন তারাই কিন্তু ভালো পারফর্মার আমার মনে হয়। তো সেই জায়গায় আমরা সতর্কই ছিলাম, কারণ আমরা জানি যে আমি সবসময় বলে আসি যে লোকাল প্লেয়ার সবাই আসলে 19-20, অতটা ডিফারেন্ট না। এবারে ফরেন প্লেয়ারও আপনি যদি দেখেন যে অতটা কোয়ালিটি ফরেনার কিন্তু খুব কমই এসেছে সব টিমে।
আমি
আশরাফুল ভাই, সৌম্য সরকার আজকে প্রথম খেললেন বিপিএল ইনজুরি থেকে এসে, তার ব্যাটিংটা খুব একটা ইমপ্রেসিভ ইনিংস ছিল না। তো এমনি ব্যাটিং কোচ হিসেবে আপনার কাছে তাকে কেমন মনে হয়েছে অন the field? আর হচ্ছে যে ক্যারিং ফরওয়ার্ড, মানে আপনারা কি তার স্টিক করবেন নাকি অন্য অপশন দেখবেন? মানে এটাই।
মানে কি দেখব?
না, মানে ওই পজিশনটাই যেহেতু তার আজকে পারফরমেন্সটা ভালো হয় নাই বা আরো দু একটা চান্স দিবেন নাকি অন্য অল্টারনেটিভ দেখবেন, এটাই বলছি।
না, ও তো আমাদের মেন প্লেয়ার, আসলে ও আমাদের মেন প্লেয়ার। গ্লোবাল টি-20-তে অসাধারণ খেলেছেন, প্রত্যেকটা ম্যাচই রান করেছেন, ফাইনালে চমৎকার একটা 86 রানের একটা ইনিংস ছিল। ওয়েস্ট ইন্ডিজের সাথেও ভালো খেলছিল, আনলাকি যে ইনজুর্ড হয়ে গিয়েছেন। তো ইনজুরির পরে লাস্ট কয়েকদিন আমাদের সাথে ট্রেনিং করেছেন, তো কয়েকটা ইনিংস তো লাগবে ডেফিনেটলি। আর আজকের উইকেটটাও কিন্তু অত ইজি ছিল না, শুরুতেই বলছিলাম যে এখানে নর্মাল যে বাউন্স সেইখান থেকে 4 আঙ্গুল বেশি বাউন্স করছিল, সেই কারণেই অ্যাডজাস্ট করাটা ডিফিকাল্ট ছিল। এবং ওপেনিং স্পেলটা অসাধারণ ছিল মৃত্যুঞ্জয়ের। তারাও তো এক্সপিরিয়েন্স, যেহেতু তারা জানে যে তার ফিঙ্গারের প্রবলেম আছে, তারা কিন্তু সব ব্যাক অফ লেন্থে বল করেছেন, হার্ড লাইনে বল করেছেন, তার জন্য ইজি ছিল না আজকের ইনিংসটা। অবশ্যই এত এক্সপিরিয়েন্স প্লেয়ার, আমরা তো আরও দুইটা ম্যাচ বাকি আছে, আমি আশা করি যে দুইটা ম্যাচে সে, দুইটা আমরা দিনের বেলায় খেলবো 1:30টার দিকে, তো সেই সময় সে তার বেস্ট রিদমে চলে আসবে ইনশাল্লাহ।
বাবু।
আশরাফুল, একটা জিনিস বলবেন যে নকআউট স্টেজ তো এমনিতেই একটু বাড়তি টেনশন কাজ করে, তো এরকম ঠিক নকআউট স্টেজের আগে পরপর দুটা ম্যাচ যখন আপনার টিম চেস করতে গিয়ে পারলো না, একই টিমের কাছে হোক, সেটা কি ব্যাটিং কোচ হিসেবে আপনি কতটা কনসার্ন?
যেহেতু আমি ব্যাটিং কোচ না, ব্যাটিং কোচ হলো শাহরিয়ার নাফিস, আমি হলো অ্যাসিস্ট্যান্ট কোচ। তো তারপর আমরা সবাই ওয়ারিড, ওয়ারিড না অ্যাকচুয়ালি, জিতলে আসলে আমরা অনেক সময় ভুলগুলা আর কি হয়তোবা ওইভাবে তুলে ধরি না। যখন ম্যাচ হারে তখন কিন্তু অনেক ভুলগুলাই আসলে সবার চোখে পড়ে। তো অবশ্যই আমি আশা করব যে সবাই অনেক এক্সপিরিয়েন্স, আমাদের টিমে যারা খেলছেন এবং তারা সবাই পারফর্মার, এমন না যে কেউ পারফর্ম করছে না, এরকম না, সবাই একদিন না একদিন পারফর্ম করছেন। নকআউটের আগে আরও দুইটা ম্যাচ বাকি আছে। আমি আশা করব যে আমাদের ব্যাটসম্যানরা তারা হয়তো গেম প্ল্যানটা সুন্দর করে করবেন, আর একটু সময় নেবেন উইকেটে। 20 ওভারের খেলা হয়তো আমরা লাস্ট দুইটা ম্যাচই যদি আমরা দেখি যে আমাদের টপ অর্ডার পুরো টুর্নামেন্টেই যদি দেখেন যে আজকে আমরা 10 নম্বর ম্যাচ খেলেছি, 10 নম্বর ম্যাচে আমাদের পাওয়ার প্লেটা কিন্তু ভালো ক্রিকেট খেলি নাই। আমরা উইন করেছি 8টা ম্যাচ, কিন্তু আমরা পাওয়ার প্লের পরে ভালো খেলেছি। আপনি যদি দেখেন যে বোলিংয়ে যখন আসি বা ব্যাটিংয়ে আসি, আমাদের লাস্ট দুইটা ম্যাচই রাজশাহীর সাথে আমাদের 3টা উইকেট 4টা উইকেট পড়ে গিয়েছে পাওয়ার প্লেতে, যেটা অন্য ম্যাচগুলোতে হয়নি। অন্য ম্যাচগুলোতে আমরা 35-40 করতাম, এক উইকেট লুজ করতাম, পরে কাভার করতাম। কিন্তু রাজশাহীর সাথে দুইটা ম্যাচই দেখা গিয়েছে যে আমরা 3টা এবং 4টা উইকেট হারিয়ে ফেলেছি। ওইখান থেকে আসলে পাওয়ার প্লেতে যদি আপনি উইকেট হারিয়ে ফেলেন তখন আসলে কামব্যাক করাটা একটু ডিফিকাল্ট হয়ে যায়। সেই জিনিসগুলো নিয়ে হয়তো আমরা সামনের ম্যাচগুলোতে কাজ করবো ইনশাল্লাহ।
বিপিএল এর 11 নম্বর সিজন চলছে। আমরা সবসময় চেষ্টা করি বা বলা হয় যে বিপিএল কে আরো উন্নত করা বা বিশ্বমঞ্চে আরো পরিচিত করে তোলা। যখন একটা টিমের ফরেন ক্রিকেটাররা মানে একটা পেমেন্ট ইস্যুতে খেলতে না চায় বা একটা এরকম একটা ইস্যু চলে আসে, অবশ্যই বাইরের মিডিয়াতে এই খবরটা যাবে। তো এইসব ইস্যুগুলো মানে বাইরের মিডিয়াতে যাওয়া এবং বাংলাদেশের ক্রিকেটকে রিপ্রেজেন্ট করা, এগুলা আপনার চোখে মানে বিপিএল কে কতখানি পিছিয়ে দেয় এবং এই জিনিসগুলোকে আপনি কীভাবে দেখেন?
অবশ্যই হতাশাজনক। 11তম আসরে এসে, যেহেতু আমি লাস্ট ওয়ার্ল্ড কাপ কাভার করতে গিয়েছিলাম, আইপিএল 17তম মনে হয় চলছে, তো 2023 ওয়ার্ল্ড কাপ কাভার করতে গিয়ে কিন্তু তারা কিন্তু আইপিএলের কারণে প্রত্যেকটা স্টেটে নতুন স্টেট জায়গায় কিন্তু তারা নতুন স্টেডিয়াম তৈরি করেছেন। আর আমাদের কিন্তু 11তম আসরে আমরা ওই একই জায়গায় ট্রেনিং করি, সব কিছু একই জায়গায়। ওই টুর্নামেন্ট শুরুর আগে হয়তোবা আমরা প্ল্যানিং করি, খেলার দিন দেখা যায় যে আমাদের হেলমেট আসছে, আর কি প্ল্যানিংটা আরও একটু সুন্দর হলে ভালো হবে। এবং অবশ্যই এবার যা হচ্ছে, সামনের বছর আমি শিওর যে তারা হয়তো আরও সচেতন হবে, কিভাবে আরও সুন্দর করা যায় সেই জিনিসগুলো নিয়ে চিন্তা করবে। এবং আমাদেরও সবার দায়িত্ব আমি মনে করি যে বিশেষ করে মিডিয়াকে বলবো যে আপনারা এই নিউজগুলো একটু কম করলে ভালো হয়, তাহলে ভালো হয়। কারণ যেহেতু এটা বাংলাদেশের একটা টুর্নামেন্ট, জানি আপনাদের নিউজে হয়তোবা পেমেন্ট পায় অনেক প্লেয়ার, ওনারাই বলছেন যে ওনাদের কারণে পেমেন্ট পায়, কিন্তু এগুলো নিউজ না করলে মনে হয় ভালো হয়।
প্লেয়াররা বেঁচে যাবে পয়সা।
এগ্রিমেন্ট আছে তো নাই? Thank you.
Agreement অনুযায়ী দেয়।